আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সকলকে স্বাগতম। আজকে আমরা ব্যাকটেরিয়া টপিকটি নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পন্ন করলে তোমাদের এই টপিক থেকে প্রশ্ন আসলে কোনো সমস্যা হবে না, খুব সহজেই ভর্তি পরীক্ষাতে উত্তর করতে পারবে। এর আগে আমরা আলোচনা করেছি ম্যালেরিয়া টপিক নিয়ে, আশা করি তোমরা খুব সহজেই সেটা বুঝতে পেরেছো। চলো ক্লাসটা শুরু করা যাক। ব্যাকটেরিয়া, দেখো ব্যাকটেরিয়া নামটা শুনলেই প্রথম আসবে যে নামকরণ কে করেছেন। এর নামকরণ করেছে এরেনবার্গ। এরেনবার্গকে বলা হয় ব্যাকটেরিওলজি ও প্রোটোজোলজির জনক। ব্যাকটেরিওলজি ও প্রোটোজোলজির জনক কে? এরেনবার্গ। ব্যাকটেরিয়াকে বলা হয় প্রকৃতির ঝাড়ুদার। কি বলা হয়? প্রকৃতির ঝাড়ুদার। তারপর হচ্ছে ব্যাকটেরিয়া তত্ত্ব। ব্যাকটেরিয়া তত্ত্ব কে দিছে? ব্যাকটেরিয়া তত্ত্ব দিয়েছে লুই পাস্তুর। দেখো এখানে বলা হচ্ছে আধুনিক ব্যাকটেরিওলজির জনক কে? যদি আধুনিক বলে তাহলে হবে লুই পাস্তুর। যে আধুনিক যদি থাকে তাহলে কি হবে? লুই পাস্তুর। আর শুধু যদি থাকে ব্যাকটেরিওলজি তাহলে হবে এরেনবার্গ। এটা আমাদের মাথায় রাখতে হবে। তারপর আমরা দেখব বাংলাদেশে চারশো বাহাত্তর প্রজাতির ব্যাকটেরিয়া লিপিবদ্ধ আছে। কত প্রজাতির ব্যাকটেরিয়া লিপিবদ্ধ আছে? চারশো বাহাত্তর প্রজাতির। এটা আমরা এভাবে মনে রাখবো যে তোমার একটা বন্ধু আছে ধরো সাফওয়ান, নামটা একটু আমরা ওইভাবে ব্যতিক্রম করে লিখলাম সাফোফান। দেখো এস থেকে সায়ানোব্যাকটেরিয়া, তারপর হচ্ছে এ থেকে অ্যাক্টিনোব্যাকটেরিয়া, তারপর পি থেকে পোট্রিওব্যাকটেরিয়া এবং এফ থেকে ফিরমিকিউটস। দেখো সায়ানোব্যাকটেরিয়া হচ্ছে তিনশোটি, অ্যাক্টিনোব্যাকটেরিয়া হচ্ছে সত্তরটি, পোট্রিওব্যাকটেরিয়া হচ্ছে ষাটটি আর ফিরমিকিউটস হচ্ছে বিয়াল্লিশটি। এটা খুব গুরুত্বপূর্ণ না যে বাধ্যতামূলক মুখস্থ রাখতে হবে, আমরা চাইলে মনে রাখবো। এরপর আমরা ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য দেখব। ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য হচ্ছে যে এরা আণুবীক্ষণিক ও আদিকোষী। আমরা জানি আদিকোষী হলে রাইবোজোম কত? সত্তর এস। রাইবোজোম কত থাকে? সত্তর এস। তারপর কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? কোষ প্রাচীরের প্রধান উপাদান হচ্ছে পেপটিডোগ্লাইকান বা মিউকোপ্রোটিন। এটা খুব গুরুত্বপূর্ণ যে পেপটিডোগ্লাইকান বা মিউকোপ্রোটিন কোষ প্রাচীরের প্রধান উপাদান। এর সাথে থাকে হচ্ছে মুরামিক অ্যাসিড এবং টিকোইক অ্যাসিড। কি থাকে? মুরামিক অ্যাসিড অথবা টিকোইক অ্যাসিড। দুই নম্বর আমরা পড়ব। তারপর হচ্ছে যে বংশবৃদ্ধির প্রধান প্রক্রিয়া কি? দ্বিভাজন অথবা বাইনারি ফিশন। বংশবৃদ্ধির প্রধান প্রক্রিয়া কি? দ্বিভাজন অথবা বাইনারি ফিশন। এটা সম্পন্ন হতে কত সময় লাগে? তিরিশ মিনিট। তারপর আমরা দেখব যে গ্রাম পজিটিভ অথবা গ্রাম নেগেটিভ হয়ে থাকে।
এর ক্ষেত্রে আমরা গ্রাম পজিটিভ মুখস্থ রাখবো মাস্ট। এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে প্রতিবারই। দেখো গ্রাম পজিটিভ, যে আমরা এটা একটা ছন্দ দ্বারা মুখস্থ রাখবো যে ক্লাসটা অনেক বেশি ল্যাক আছে। ক্লাস্টার কয়লা থেকে ক্লোস্ট্রিডিয়াম, সরটা থেকে স্টাফাইলোকক্কাস, তারপর সরাও থেকে অ্যাক্টিনোব্যাকটেরিয়া, তারপর বেশির ব থেকে বেসিলাস এবং ল্যাকের ল থেকে ল্যাকটিক অ্যাসিড। এটা কীভাবে মনে রাখবা যে ক্লাসটায় অনেক বেশি ল্যাক আছে। তারপর দেখো প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য এন্ডোস্পার বা অন্তরেণু গঠন করে। কি গঠন করে? এন্ডোস্পার বা অন্তরেণু গঠন করে। এটা দ্বারা এরা পঞ্চাশ বছরের টিকে থাকতে পারে। একবার ভেবে দেখছো যে এন্ডোস্পার বা অন্তরেণু দিয়ে কত বছর টিকে থাকতে পারে? পঞ্চাশ বছর। এরপর হচ্ছে যে ব্যাকটেরিয়া মাইনাস সতেরো ডিগ্রি থেকে আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বাঁচে। কত থেকে? মাইনাস সতেরো থেকে আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বাঁচে। তারপর দেখো যেহেতু এরা আদিকোষী, তাহলে কি এরা অবশ্যই অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করে, তাই এর ক্ষেত্রে যে মাইটোসিস ও মায়োসিস ঘটে না। তারপর হচ্ছে বাধ্যতামূলক অবায়বীয়, যা অক্সিজেন থাকলে বাঁচতে পারে না। উদাহরণ কি? ক্লোস্ট্রিডিয়াম। এর আরেকটা নাম হচ্ছে অ্যানারোবিক। তারপর কীভাবে মনে রাখবা যে অক্সিজেন থাকলে বাঁচতে পারে না, এটা হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম অ্যানঅ্যারোবিক। আর হচ্ছে বাধ্যতামূলক বায়বীয়, বাতাসে কি অক্সিজেনের পরিমাণ বেশি না, তাহলে কি অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। মনে রাখবা অ্যাজোটোব্যাক্টর, অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না কি অ্যাজোটোব্যাক্টর। তারপর ইকোলাই ব্যাকটেরিয়া আমাদেরকে ভিটামিন বি কমপ্লেক্স সরবরাহ করে। ইকোলাই ব্যাকটেরিয়া আমাদেরকে কি সরবরাহ করে? Vitamin B. এই আট নম্বর উদাহরণটা খুব গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখব যে কোষের আকৃতিগত শ্রেণীবিভাগ, যে ব্যাকটেরিয়াকে কোষের আকৃতিগতভাবে যে শ্রেণীবিভাগ করা হয়েছে সেটা। এখান থেকে আমরা শুধু এর নাম এবং উদাহরণ মুখস্থ রাখবো, এর চেয়ে অতিরিক্ত কোনো তথ্য আমাদের মনে রাখার দরকার নেই। দেখো প্রথম আছে কক্কাস। এটা কি? কোষের আকৃতি প্রায় গোলাকার। গোলাকার থেকে কি কক্কাস। এটা কয় প্রকার? ছয় প্রকার। প্রথম হচ্ছে মাইক্রোকক্কাস বা মনোকক্কাস। মাইক্রোকক্কাস বা মনোকক্কাস কি একা একা থাকে। পাশে চিত্র দেওয়া আছে, তোমরা চাইলে চিত্র দেখে নিতে পারো। এটা হচ্ছে মনে রাখবো উদাহরণ মাইক্রোকক্কাস ডেনিট্রিফিক্যান্স। কি উদাহরণ? মাইক্রোকক্কাস ডেনিট্রিফিক্যান্স। তারপর হচ্ছে ডিপ্লোকক্কাস। ডিপ্লো মানে কি? ডাবল, তাহলে কি এরা জোড়ায় জোড়ায় থাকে। তার উদাহরণ হচ্ছে ডিপ্লোকক্কাস নিউমোনিয়া। এটা আমরা মনে রাখবো ডিপ্লোকক্কাস নিউমোনিয়া। তারপর হচ্ছে টেট্রাকক্কাস। এটা মানে কি? চারটি একই তলে থাকে। এটার উদাহরণ হচ্ছে গ্যাফকিয়া টেট্রাজেনা। তারপর হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস। এটা কি চেন বা মালার মতো থাকে। চেন বা মালার মতো থাকে কি? স্ট্রেপ্টোকক্কাস। এটার উদাহরণ হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস ল্যাকটিক। এটাও আমরা মনে রাখবো। এরপর হচ্ছে স্টাফাইলোকক্কাস। কি? স্টাফাইলোকক্কাস। এটার উদাহরণ কি?
স্টাফিলোকক্কাস আউরেস, এটা হচ্ছে আঙুরের থোকার ন্যায়। আঙুরের থোকার ন্যায় কি? স্টাফিলোকক্কাস। তারপর হচ্ছে সারসিনা, এটা কি দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতায় একটি ঘনতলের মতো। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতায় কি একটি ঘনতলের মতো। দেখো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতায় কি একটি ঘনতলের মতো। এটার উদাহরণ হচ্ছে সারসিনা লুটিয়া। এরপর আমরা দেখব যে বেসিলাস। বেসিলাস কি? দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া। দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া হচ্ছে বেসিলাস। এটা কয় প্রকার? পাঁচ প্রকার। দেখো প্রথম হচ্ছে মনোবেসিলাস, এটা কি এককভাবে থাকে। মনোবেসিলাস কি এককভাবে থাকে। এটার উদাহরণ হচ্ছে বেসিলাস আলবাস অথবা ইসেরিসিয়া কোলি। দুটি উদাহরণ, একটা হচ্ছে বেসিলাস আলবাস আর একটা হচ্ছে ইসেরিসিয়া কোলি বা সংক্ষেপে ইকোলি। দেখো তারপর হচ্ছে ডিপ্লোবেসিলাস, এটা কি ডিপ্লো মানে কি দুটো, তাহলে কি দুটো একত্রে যুক্ত থাকে। এটা হচ্ছে মোরাক্সেলা লেকোনাটা। তারপর হচ্ছে স্ট্রেপ্টোব্যাসিলাস, মানে কি দুইয়ের অধিক যুক্ত থাকে। এর উদাহরণ হচ্ছে স্ট্রেপ্টোব্যাসিলাস মনিলিফর্মিস। কি উদাহরণ? স্ট্রেপ্টোব্যাসিলাস মনিলিফর্মিস। এরপর হচ্ছে কক্কোব্যাসিলাস, এটা কি সামান্য লম্বা ও কতটা কতকটা ডিম্বাকার। এটা কি সামান্য লম্বা ও কতকটা ডিম্বাকার। এর উদাহরণ হচ্ছে স্যালমোনেলা ও মাইক্রোব্যাকটেরিয়াম। এরপর হচ্ছে প্যালিসেড ব্যাসিলাস, এটা হচ্ছে অলিক টিস্যুর ন্যায়। অলিক টিস্যুর ন্যায় কি প্যালিসেড ব্যাসিলাস। এর উদাহরণ হচ্ছে ল্যাম্পোরোপেডিয়া এসপি। তারপর দেখো আছে যে কমাকৃতি অথবা ভিব্রিও, যে কমা ন্যায় কোনটি? এটা হচ্ছে ভিব্রিও কলেরা, এটা খুব গুরুত্বপূর্ণ। কমাকৃতি বা ভিব্রিও কি হচ্ছে? Vibrio cholera. তারপর হচ্ছে স্পাইরিলাম, পেঁচানো বা সর্পিলাকার। পেঁচানো বা সর্পিলাকার কি? এটা হচ্ছে স্পাইরেলাম মাইনাস, স্পাইরেলাম মাইনাস। তারপর হচ্ছে বহুরূপী। বহুরূপী কি? সুনির্দিষ্ট আকারবিহীন, এটা হচ্ছে রাইজোবিয়াম এসপি, সুনির্দিষ্ট আকারবিহীন। তারপর হচ্ছে স্টিলেট বা তারকাকার, তারকার ন্যায়, এটা হচ্ছে স্টেলা এসপি। তারপর হচ্ছে বর্গাকৃতির, বর্গাকৃতির ক্ষেত্রে কি চার বাহু বিশিষ্ট, চার বাহু বিশিষ্ট বর্গাকৃতির। তার উদাহরণ হচ্ছে হ্যালকোডাটাম ওয়ালসিবি। তারপর হচ্ছে ফিলামেন্টাস। ফিলামেন্টাস কি সূত্রাকার হয়, ফিলামেন্টাস কি সূত্রাকার হয়। এটার উদাহরণ হচ্ছে, এটার উদাহরণ কি? এটার উদাহরণ হচ্ছে ক্যানডিটিটাস স্যাভাজেলা, ক্যানডিটিটাস স্যাভাজেলা। তারপর আমরা দেখব যে হচ্ছে ফ্লাজেলা ভিত্তিক শ্রেণীবিভাগ, ফ্লাজেলা ভিত্তিক শ্রেণীবিভাগ আমরা দেখব। এটা সিলেবাসের বাইরে, তবুও এখান থেকে দু একবার প্রশ্ন আসে এবং টপিকটা গুরুত্বপূর্ণ। দেখো, ফ্লাজেলা ভিত্তিক শ্রেণীবিন্যাসে হচ্ছে অ্যাট্রিকাস, মানে কি কোষে কোনো ফ্লাজেলা থাকে না। অ্যাট্রিকাস কি কোষে কোনো ফ্লাজেলা থাকে না। তারপর হচ্ছে মনোট্রিকাস, মনোট্রিকাস কি এক প্রান্তে একটিমাত্র ফ্লাজেলা থাকে। এটার উদাহরণ খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ভিব্রিও কলেরা। মনোট্রিকাস কি এক প্রান্তে একটিমাত্র ফ্লাজেলা থাকে। তারপর হচ্ছে অ্যাম্ফিট্রিকাস, দুই প্রান্তে একটি করে। তারপর হচ্ছে সেফালোট্রিকাস, এক প্রান্তে এক গুচ্ছ। পাশে চিত্র দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। এটার উদাহরণ গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে সিউডোমোনাস ফ্লোরেসেন্স। তারপর হচ্ছে লফোট্রিকাস, এটা হচ্ছে দুই প্রান্তে দুই গুচ্ছ। কিন্তু সবচেয়ে বেশি যেটা আসে সেটা হচ্ছে পেরিট্রিকাস, সেটা হচ্ছে কি সব দিকেই ফ্লাজেলা থাকে। এর উদাহরণ হচ্ছে স্যালমোনেলা টাইফি। অ্যাট্রিকাস, মনোট্রিকাস আর হচ্ছে পেরিট্রিকাস, এই তিনটে আমরা খুব উদাহরণসহ মনে রাখার চেষ্টা করব। তারপর হচ্ছে আমরা শেষ দিকে আলোচনা করব যে ব্যাকটেরিয়ার উপকারিতা। তারপর আমরা আবার ব্যাকটেরিয়ার যে গঠন আছে ওটা নিয়ে আলোচনা করব। দেখো ব্যাকটেরিয়ার উপকারিতা, তোমরা এগুলো সব খাতায় লিখবে এবং বারবার নামগুলো মুখস্থ করবে, তাহলে খুব সহজে উদাহরণগুলো মনে থাকবে। দেখো চিকিৎসা ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে কি অ্যান্টিবায়োটিক তৈরিতে, অ্যান্টিবায়োটিক তৈরিতে দেখো বেসিলাস সাবটিলিস হতে সাবটিলিন, কি বেসিলাস সাবটিলিস হতে সাবটিলিন। তারপর হচ্ছে বেসিলাস পলিম্যাক্সা হতে পলিমিক্সিন, এই দুইটা অ্যান্টিবায়োটিক তৈরিতে। তারপর কি প্রতিষেধক টিকা তৈরিতে আমরা একটা পড়ছি না ডিপিটি, যে ডিপথেরিয়া, পার্টুসিস, টিটানি। দেখো ডিতে থেকে কোরিনেব্যাকটেরিয়াম ডিপথেরিয়া, এটা থেকে ডিপথেরিয়া। তারপর হচ্ছে পার্টোসিস থেকে হচ্ছে বর্ডেটেলা পার্টোসিস, এবং টি থেকে হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম টিটানি। দেখো এরপর হচ্ছে কৃষিক্ষেত্রে, কৃষিক্ষেত্রে কী হচ্ছে নাইট্রোজেন সংবন্ধন। আমাদের সরাসরি প্রশ্ন আসে উদ্ভিদ কোনটি থেকে নাইট্রোজেন সংবন্ধন করে? একটা হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম, একটা হচ্ছে অ্যাজোটোব্যাক্টর, একটা হচ্ছে সিউডোমোনাস। তো সরাসরি বায়ু হতে নাইট্রোজেন গ্রহণ করে কোনটি? তিনটে খুব গুরুত্ব সহকারে মনে রাখবে। একটা হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম, একটা হচ্ছে অ্যাজোটোব্যাক্টর, একটা হচ্ছে সিউডোমোনাস। তারপর দেখো সিম জাতীয় উদ্ভিদের নডিউল তৈরি করে কে? সিম জাতীয় উদ্ভিদের নডিউল তৈরি করে হচ্ছে রাইজোবিয়াম। সিম জাতীয় উদ্ভিদের নডিউল তৈরি করে কে? রাইজোবিয়াম। এরপর হচ্ছে যে নাইট্রিফিকেশন, অ্যামোনিয়ামকে নাইট্রেটে পরিণত করাকে বলা হয় নাইট্রিফিকেশন। কি বলা হয়? অ্যামোনিয়াকে নাইট্রেটে পরিণত করাকে বলা হয় নাইট্রিফিকেশন। এক্ষেত্রে প্রথম থেকে অ্যামোনিয়া থাকে, এটা প্রথম ধাপে নাইট্রোসোমোনাস ও নাইট্রোকক্কাস ব্যাকটেরিয়া দ্বারা কিসে পরিণত হয়? এনও টুতে। তারপর দ্বিতীয় ধাপে এটা নাইট্রোব্যাক্টর থেকে নাইট্রেটে পরিণত হয়। তারপর হচ্ছে পতঙ্গনাশক হিসাবে, পতঙ্গনাশক হিসাবে কোনটা ব্যবহৃত হয়? বেসিলাস থুরিনজিনেসিস, বেসিলাস থুরিনজেনসিস। ঠিক আছে, এটা খুব গুরুত্বপূর্ণ যে পতঙ্গনাশক হিসাবে কোনটা ব্যবহৃত হয়? বেসিলাস থুরিনজেনসিস। তারপর দেখো যে পশুখাদ্য বা সিলেজ তৈরি, ফলন বৃদ্ধিতে ও মাটির উর্বরতা বৃদ্ধিতে ব্যবহৃত হয়। এরপর আমরা দেখব শিল্পক্ষেত্রে। আমি আবার বলছি তোমাদের, তোমরা এগুলো খাতায় লিখবে এবং বারবার প্র্যাকটিস করবে এবং মুখস্থ করার চেষ্টা করবে। দেখো শিল্পক্ষেত্রে কি চা, কফি, তামাক প্রক্রিয়াজাতকরণে। এগুলো দেখো চা, কফি, তামাক এগুলো তৈরির জন্য কি বড় বড় কারখানা লাগে, মানে কি একটা মেগা প্রজেক্ট, তার জন্য কি বেসিলাস মেগাটেরিয়াম, কী হবে? বেসিলাস মেগাটেরিয়াম। তারপর হচ্ছে দুগ্ধজাত শিল্পে, দুগ্ধজাত শিল্পে কি স্ট্রেপ্টোকক্কাস ল্যাকটিস অথবা ল্যাক্টোব্যাসিলাস, এটা খুব গুরুত্বপূর্ণ যে স্ট্রেপ্টোকক্কাস ল্যাকটিস ও ল্যাক্টোব্যাসিলাস, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে পাট শিল্পে, যে পাট শিল্পে যে পাটের আঁশ পৃথক করে কোন ব্যাকটেরিয়া, এটা হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম। পাটের আঁশ পৃথক করে কি ক্লোস্ট্রিডিয়াম। এরপর হচ্ছে চামড়া শিল্পে, চামড়া শিল্পে লোম ছাড়াতে কী ব্যবহৃত হয়? বেসিলাস। এরপর হচ্ছে রাসায়নিক পদার্থ প্রস্তুতকরণে, দেখো রাসায়নিক পদার্থ প্রস্তুতকরণে হচ্ছে অ্যাসিটোব্যাক্টার জাইলিয়াম দ্বারা কি ভিনেগার। তারপর হচ্ছে বেসিলাস ল্যাকটিস অ্যাসিডি থেকে ল্যাকটিক অ্যাসিড। এরপর হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম অ্যাসিটোবিলে অ্যাসিটোবিউটিলিকাম থেকে অ্যাসিটোন প্রস্তুত। দেখো নামগুলো উচ্চারণ করতে সমস্যা হতে পারে সকলেরই, আমরা আবার বারবার চেষ্টা করব এবং বানাম দেখব বা আমরা মনে রাখতে পারলে খুব সহজেই এগুলো পরীক্ষায় উত্তর করতে পারবো। যে ভিনেগার থেকে কি জাইলিনাম, একটু মনে রাখলে আমরা যে ভিনেগার এইটুকু পারবো। এরপর দেখো বেসিলাস ল্যাকটিক অ্যাসিডি, এটা থেকে কি ল্যাকটিক অ্যাসিড। এবার ক্লোস্ট্রিডিয়াম অ্যাসিটোবিউটিলিকাম, এটা থেকে কি অ্যাসিটন প্রস্তুতি। দেখো এরপর হচ্ছে মানব জীবনে ব্যাকটেরিয়ার প্রভাব, যে জিন প্রকৌশলে আমরা জীবপ্রযুক্তি অধ্যায়ে দেখেছি জিন প্রকৌশলে ইকোলাই থেকে এবং এগারো ব্যাকটেরিয়ামকে বাহক হিসাবে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে ভিটামিন তৈরিতেও সেলুলোজ হজমে। তারপর হচ্ছে পরিবেশ উন্নয়নে, দেখো পরিবেশ উন্নয়নে যে পয় নিষ্কাশনে কোনটি ব্যবহৃত হয়, এটা খুব গুরুত্বপূর্ণ যে পয় নিষ্কাশনে ব্যবহৃত হয় জুগেলা রেমিজেরা। তারপর হচ্ছে তেল অপসারণে, দেখো যে প্রশ্ন আছে সমুদ্র থেকে তেল অপসারণে কোনটি ব্যবহৃত হয়, এক্ষেত্রে কি সিউডোমোনাস এরোজেনোসা, এটা মনে রাখবো। তারপর হচ্ছে বায়োগ্যাস উৎপাদনে, বায়োগ্যাস উৎপাদনে কী ব্যবহৃত হয়? বেসিলাস, ইকোলাই, ক্লোস্ট্রিডিয়াম, তারপর হচ্ছে মেথানোকক্কাস। দেখো আমরা ব্যাকটেরিয়ার উপকারিতা পড়েছি, এখন আমরা কি ব্যাকটেরিয়ার অপকারিতা সম্পর্কে জানবো।
ব্যাকটেরিয়ার অপকারিতা সম্পর্কে হচ্ছে যে ব্যাকটেরিয়া কী কী রোগ সৃষ্টি করতে পারে বিভিন্ন মানবদেহে এবং বিভিন্ন পশু প্রাণীতে, সেটা আমরা দেখব। শুধু জাস্ট নাম এবং কোন ব্যাকটেরিয়ার কারণে কোন রোগ হয় এটা দেখব। দেখো যক্ষা, যক্ষা রোগের জীবাণু হচ্ছে কি মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, এটা খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে নিউমোনিয়া, এটা হচ্ছে ডিপ্লোকক্কাস নিউমোনিয়া, এটাও খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে টাইফয়েড, এটা হচ্ছে স্যালমোনেলা টাইফি। এবার হচ্ছে কলেরা, কলেরা হচ্ছে কি ভিব্রিও কলেরা। তারপর হচ্ছে ডিপথেরিয়া, দেখো তো এটা হচ্ছে কোরিনেব্যাকটেরিয়াম ডিপথেরিয়া, নামের ভিতরেই রোগের কথা বলা আছে। তারপর হচ্ছে হুপিং কাশি, এটা হচ্ছে বর্ডেটেলা পার্টুসিস। তারপর দেখো আমাশয়, এটা হচ্ছে বেসিলাস ডাইজেন্টেরি, এটা খুব গুরুত্বপূর্ণ যে আমাশয় হয় কোন ব্যাকটেরিয়ার কারণে, এটা হচ্ছে বেসিলাস ডাইজেন্টেরি। তারপর দেখো ধনুষ্টঙ্কর, ধনুষ্টঙ্কর হয় কি ক্লোস্ট্রিডিয়াম টেটানি। তারপর হচ্ছে গনোরিয়া, গনোরিয়া এবং সিফিলিস এই দুইটা কি যৌনবাহিত। দেখো গনোরিয়া হয় কি নাইজেরিয়া গনোরিয়া, এটাও নামের ভিতর কি লুকানো আছে, নামের ভিতর রোগের নাম লেখা আছে। তারপর হচ্ছে সিফিলিস, সিফিলিস কি ট্রেনোপোনেমা পেলিডাম। দেখো সিফিলিস কি ট্রেনোপোনেমা পেলিডাম। তারপর হচ্ছে যে আমরা দেখব গরু মহিষের যক্ষা। দেখো গরু মহিষের যক্ষায় কি মাইক্রোব্যাকটেরিয়াম বোভিস, বাট আমরা যে মানুষের যে যক্ষা তখন কি দেখছিলাম মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, দেখছো। তারপর হচ্ছে ডমে গমের টুন্ডু রোগ, এটা কি এগারো ব্যাকটেরিয়াম ট্রিটিক। তারপর হচ্ছে ধানের পাতা ধসা, এটা খুব গুরুত্বপূর্ণ। ধানের পাতা ধসা বা লিফ ব্লাইট হয় কোন এক্সান্থোমাস অরাইজা। দেখো অরাইজা অর্থ হচ্ছে ধান, এটা বৈজ্ঞানিক নাম। ধানের পাতা ধসার কী হবে এক্সান্থোমাস অরাইজা। তারপর হচ্ছে তামাকের ব্লাইট, এটা হচ্ছে সিউডোমোনাস ট্যাবাকি। তারপর হচ্ছে আলুর স্কাপ, এটা খুব গুরুত্বপূর্ণ যে আলুর স্কাপ হচ্ছে স্ট্রেপ্টোমাইসেস স্কাবিস। তারপর দেখো যে বটুলিন নামক বিষাক্ত পদার্থ তৈরি হয় কোন ব্যাকটেরিয়ার মাধ্যমে, এটা হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম বটুলিনাম। এতে যদি মানুষের মৃত্যু হয় তখন তাকে বলা হয় বটুলিজম বলে। দেখো মাটির উর্বরতা বিনষ্ট করে কে, এটা খুব গুরুত্বপূর্ণ যে মাটির উর্বরতা বিনষ্ট করে কোন ব্যাকটেরিয়া, এটা হচ্ছে ব্যাসিলাস ডেনিট্রিফিক্যান্স। তারপর দেখো ক্লোস্ট্রিডিয়াম এসপি হচ্ছে বিমানের জ্বালানিতে জন্মালে বিমান দুর্ঘটনা ঘটতে পারে। যে কোন ব্যাকটেরিয়া যদি বিমানের জ্বালানিতে তৈরি হয় তাহলে দুর্ঘটনা ঘটতে পারে, এটা কি ক্লোস্ট্রিডিয়াম এসপি। তারপর দেখো যে আমরা এই যে ধানের পাতা ধসা বা লিফ ব্লাইট রোগ নিয়ে এখন পড়ব, সেটা হচ্ছে যে ধানের গাছের ব্লাইট রোগ, এটা কোন ব্যাকটেরিয়ার কারণে হয়, আমরা দেখে যাচ্ছি যে এক্সান্থোমাস অরাইজা এই ব্যাকটেরিয়ার কারণে হয়। এখন আমরা এর কিছু বৈশিষ্ট্য দেখব যে এটা হচ্ছে গ্রাম নেগেটিভ, তারপর হচ্ছে স্পোর তৈরি করে না, তারপর হচ্ছে ক্যাপসুল নেই, একটি ফ্ল্যাজেলাম থাকে, পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আক্রান্ত বেশি হয়, কত থেকে পঁচিশ থেকে তিরিশ। তারপর হচ্ছে আগস্ট সেপ্টেম্বর মাসে রোগের সূচনা হয়। তারপর ফলন কি এর জন্য ষাট পার্সেন্ট কমে যেতে পারে।
দেখো এটা খুব গুরুত্বপূর্ণ, বীজেই রোগ জীবাণুর প্রধান বাহন। এখানে আমাদের বিভিন্ন দিয়ে দিতে পারে যে পোকামাকড় এর প্রধান বাহন, কিন্তু না, এটা কি বীজেই রোগ জীবাণুর প্রধান বাহন। তারপর দেখো প্রতিরোধের জন্য ব্লিচিং পাউডার একশো milligram per milligram per millilitre এবং জিঙ্ক সালফেট দুই পার্সেন্ট দিয়ে বীজ শোধন করলে রোগাক্রমণ কমে যায়। কী করতে হবে? ব্লিচিং পাউডার এবং জিঙ্ক সালফেট মিশিয়ে বীজ শোধন করতে হবে, তাহলে রোগাক্রমণ কিছুটা কমে যাবে। এরপর আমরা দেখব যে এরপর আমরা আলোচনা করব হচ্ছে যে কলেরা, কলেরা নিয়ে। তাহলে কলেরার জন্য যে দায়ী ব্যাকটেরিয়া সেটা কি? সেটা হচ্ছে ভিব্রিও কলেরা। এটা কি পানিবাহিত রোগ। এটা হচ্ছে একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। এটাতে একটি মাত্র ফ্ল্যাজেলাম থাকে। কয়টি ফ্ল্যাজেলাম থাকে? একটি। এটি সর্বপ্রথম যে এই রোগের জীবাণু আবিষ্কার করেছেন তার নাম কি? সেটা হচ্ছে রবার্ট কচ। তারপর দেখো এশিয়াটিক কলেরা হচ্ছে সবচেয়ে মারাত্মক। এর প্রধান লক্ষণ হচ্ছে দেহে মাংসপেশির সংকোচন। কলেরা রোগের যে প্রধান লক্ষণ এটা কি? দেহে মাংসপেশির সংকোচন। কলেরা হলে ডাবের পানি ও খাবার স্যালাইন দিতে হবে। দেখো খাবার স্যালাইন ওআরএস হচ্ছে ওরাল রিহাইড্রেশন স্যালাইন। যদি স্যালাইন খাইতে অপরাগ হয় অথবা স্যালাইন খাইতে না পারে তাহলে শিরার মাধ্যমে আইভি ফ্লুইড প্রয়োগ করতে হবে। কি প্রয়োগ করতে হবে? I V fluid. তারপর দেখো আমরা ব্যাকটেরিয়ার জনন দেখব। ব্যাকটেরিয়ার জনন এবং একটি যে ব্যাকটেরিয়ার গঠন এটা এখন আমরা আলোচনা করব, তাহলে আমাদের ক্লাস শেষ। দেখো ব্যাকটেরিয়ার জনন, ব্যাকটেরিয়ার জনন হচ্ছে দুই প্রকার, একটা যৌন একটা অযৌন। ব্যাকটেরিয়াতে আমরা প্রথম দেখেছি অযৌন জনন, সেটা পাঁচভাবে হয়ে থাকে যে দ্বিভাজন, এটা হচ্ছে প্রধান জনন। ব্যাকটেরিয়ার প্রধান জনন কি হচ্ছে দ্বিভাজন। তারপর হচ্ছে মুকুলোদ্গম বা বাডিং, তারপর হচ্ছে খণ্ডায়ন ফ্র্যাগমেন্টেশন, তারপর হচ্ছে কনিডিয়া, তারপর হচ্ছে এন্ডোস্পার। আর হচ্ছে তারপর দেখো আমরা যৌন জনন। প্রকৃতপক্ষে ব্যাকটেরিয়াতে কোনো যৌন জনন ঘটে না, এটা তোমরা ব্যাখ্যা পড়লে অবশ্যই এসএসসিতে দেখছো। তারপর এটা হচ্ছে যে কনজুগেশন নালীপথে হয়ে থাকে। এই দুইটা কথা খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ট্রান্সফরমেশন আর হচ্ছে ট্রান্সডাকশন। দেখো পরিবেশ থেকে যখন ব্যাকটেরিয়া ডিএনএতে প্রবেশ করে তখন তাকে কি বলা হয়? ট্রান্সফরমেশন। আবার মনে রাখো পরিবেশ থেকে ডিএনএতে প্রবেশ হচ্ছে ট্রান্সফরমেশন, আর ফার্স্ট ভাইরাস থেকে যদি ডিএনএতে প্রবেশ করে তখন সেটার বলা হয় ট্রান্সডাকশন। মনে রাখতে পারবা? ফার্স্ট ভাইরাস থেকে ডিএনএতে প্রবেশ করলে কি বলে? ট্রান্সডাকশন। দেখো ইকোলাই বিশ মিনিটের সংখ্যা দ্বিগুণ করতে পারে, ইকোলাই বিশ মিনিটের সংখ্যা দ্বিগুণ করতে পারে। এরকম যদি করে তাহলে তারা বাহাত্তর জেনারেশন তৈরি করতে পারে প্রতিদিন। কত জেনারেশন? বাহাত্তর জেনারেশন। এখন আমরা দেখব হচ্ছে একটি আদর্শ ব্যাকটেরিয়ামের গঠন। এটা আমরা প্রথমে দেখতাম, বাট আমরা এটা শেষে এখন মনোযোগ সহকারে দেখব। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে একটি ব্যাকটেরিয়ামের গঠন, প্রশ্ন এখান থেকে বেশিরভাগ হয়ে থাকবে। দেখো কোষ প্রাচীর, কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? কোষ প্রাচীরের প্রধান উপাদান হচ্ছে মিউকোপ্রোটিন জাতীয়। কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? মিউকোপ্রোটিন জাতীয়।
একে মিউরিন বা পেপটিডোগ্লাইকন বলে। আমরা এর আগেও এটা দেখে আসি যে মিউকোপ্রোটিন হচ্ছে বা পেপটিডোগ্লাইকন হচ্ছে প্রধান উপাদান। এর সাথে কি থাকে? মুরামিক অ্যাসিড ও টিকোইক অ্যাসিড। আর কোষ প্রাচীরের যে কোনটি দ্বারা বিগলিত হয়, এটা খুব গুরুত্বপূর্ণ, লাইসোজাইম। কোন এনজাইম দ্বারা বিগলিত হয়? লাইসোজাইম এনজাইম দ্বারা। তারপর দেখো মাইকোপ্লাজমাতে জ্বর প্রাচীর নেই বললেই চলে। মাইক যদি প্রশ্ন আসে যে মাইকোপ্লাজমাতে জ্বর প্রাচীর নেই বললেই চলে কি না, বা মাইকোপ্লাজমা জ্বর প্রাচীর আছে কি না, এই টাইপ দিয়ে আসতে পারে। তারপর হচ্ছে যে ক্যাপসুল। ক্যাপসুল দেখো কী দিয়ে গঠিত? কার্বোহাইড্রেট বা পলিপেপটাইড দ্বারা গঠিত। কী দ্বারা গঠিত? কার্বোহাইড্রেট বা পলিপেপটাইড। এটার আরেকটা নাম হচ্ছে স্লাইম স্তর। প্রতিকূল অবস্থা থেকে ব্যাকটেরিয়াকে রক্ষা করে কে? খুব গুরুত্বপূর্ণ। প্রতিকূল অবস্থা থেকে ব্যাকটেরিয়াকে রক্ষা করে কে? এটা হচ্ছে ক্যাপসুল। তারপর দেখো ফ্লাজেলা। ফ্লাজেলা কী দ্বারা গঠিত? ফ্লাজেলা হচ্ছে ফ্লাজেলিন নামক প্রোটিন দিয়ে গঠিত। কী দিয়ে গঠিত? ফ্লাজেলিন নামক প্রোটিন। এটার কয়টি অংশ আছে? এটার তিনটি অংশ আছে। একটা হচ্ছে সূত্র, একটা হচ্ছে সংক্ষিপ্ত হুক, আর একটা হচ্ছে বেসাল বডি। তারপর দেখো পিলি। পিলি কী দিয়ে গঠিত? পিলিন নামক প্রোটিন। কি নামক প্রোটিন? পিলিন। দেখো এটা পোষক কোষের সাথে সংযুক্ত করে। এটা খুব গুরুত্বপূর্ণ যে পোষক কোষের সাথে সংযুক্ত করে কি? পিলি। তারপর হচ্ছে প্লাজমা মেমব্রেন। দেখো সাইট প্লাজমা মেমব্রেন কি? সাইটোপ্লাজমকে বেষ্টন করে থাকে। তারপর হচ্ছে এতে কোনো কোলেস্টেরল থাকে না। তারপর দেখো যে ফটোসিনথেটিক ব্যাকটেরিয়াতে প্লাজমা মেমব্রেন ভেতরের দিকে ভাঁজ হয়ে থাইলাকয়েড সদৃশ গঠন করে। এভাবে আসতে পারে যে ফটোসিনথেটিক ব্যাকটেরিয়াতে প্লাজমা মেমব্রেন ভেতরের দিকে ভাঁজ হয়ে কী গঠন করে, সেটা হচ্ছে থাইলাকয়েডের ন্যায়। তারপর হচ্ছে মেসোসম, সেটা হচ্ছে কোষ বিভাজনের সহায়তা করে। এটা খুব গুরুত্বপূর্ণ যে কোষ বিভাজনের সহায়তা করে কে? মেসোসম। তারপর হচ্ছে সাইটোপ্লাজম। দেখো সাইটোপ্লাজমের উল্লেখযোগ্য অঙ্গাণু হলো কি? মুক্ত রাইবোজোম ও পলিরাইবোজোম। সালোকসংশ্লেষণকারী ব্যাকটেরিয়ার সাইটোপ্লাজমে ক্রোমাটোফোর থাকে। সালোকসংশ্লেষণ সংশ্লেষণকারী ব্যাকটেরিয়ার সাইটোপ্লাজমে কী থাকে? ক্রোমাটোফোর থাকে। তারপর দেখো যে ক্রোমোজোম, ব্যাকটেরিয়ার যে ক্রোমোজোম সেখানে দ্বিসূত্রক ডিএনএ অণু থাকে, এখানে কোনো হিস্টোন প্রোটিন থাকে না। তারপর হচ্ছে নিউক্লিয়ার আবরণ থাকে না। ব্যাকটেরিয়াতে কি কোনো নিউক্লিয়ার ক্রোমোজোমে নিউক্লিয়ার আবরণ থাকে না। তারপর হচ্ছে সাইটোপ্লাজমের ডিএনএ সমৃদ্ধ অঞ্চলকে কি বলে? নিউক্লিয়েড। সাইটোপ্লাজমের ডিএনএ সমৃদ্ধ অঞ্চল হচ্ছে নিউক্লিয়েড। তারপর হচ্ছে যে প্লাজমিড, সেটা হচ্ছে স্ববিভাজন ক্ষমতা সম্পন্ন, স্বল্প সংখ্যক জিন থাকে। প্লাজমিড কি? স্বল্প সংখ্যক জিন নিয়ে গঠিত। তারপর হচ্ছে ট্রান্সজেনিক ব্যাকটেরিয়া বা জীব সৃষ্টিতে ভেক্টর হিসেবে প্লাজমিড ব্যবহৃত হয়। এটা আমরা জীবপ্রযুক্তি অধ্যায়ে জানি যে ট্রান্সজেনিক ব্যাকটেরিয়া বা জীব সৃষ্টিতে ভেক্টর হিসেবে কি তৈরি হয়? প্লাজমিড ব্যবহৃত হয়। দেখো আমি তোমাদের দেওয়ার যে ব্যাকটেরিয়ার প্রথম থেকে যে স্লাইডগুলো এটা একেবারে দেখাই দিতেছি এবং গুরুত্বপূর্ণ সব কিছু তোমরা পড়বে। এটা দাগানো আছে যে প্রথম ব্যাকটেরিয়া নিয়ে আলোচনা হয়েছে, তারপর ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য, তারপর হচ্ছে যে কোষের আকৃতিগতভাবে শ্রেণীবিন্যাস, এটা, তারপর হচ্ছে যে বেশ এই বিন্যাস, তারপর হচ্ছে যে ফ্লাজেলা ভিত্তিক শ্রেণীবিন্যাস, এটা খুব গুরুত্বপূর্ণ। তারপর যে ব্যাকটেরিয়ার উপকারিতা, তারপর হচ্ছে ব্যাকটেরিয়ার উপকারিতা আমরা পড়ছি, তারপর ব্যাকটেরিয়ার অপকারিতা, এবং তারপর যে দুটো রোগ আমাদের দেওয়া আছে, যে ধান গাছের ব্লাইট রোগ এবং যে কলেরা হয় এটা। তারপর আমরা ব্যাকটেরিয়ার জনন শেষ করছি। তারপর আমরা যে একটি আদর্শ ব্যাকটেরিয়ামের গঠন এটা পড়ছি। আশা করি যে ব্যাকটেরিয়া টপিক থেকে কোনো প্রশ্ন আসলে তোমাদের কোনো সমস্যা হবে না ভর্তি পরীক্ষাতে। তোমরা খাতার নোটগুলো খুব সুন্দর করে নিজে নোট করে নেবে এবং এটা মুখস্থ রাখবে। এবং যদি ক্লাসটাতে বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আশা করি ক্লাসটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে। যদি ক্লাসের মাঝে একটু সমস্যা হয়েছে ঠান্ডার জন্য আমার, এর জন্য দুঃখিত। তোমরা আশা করি এটাকে ইগনোর করবে এবং ক্লাসটি মনোযোগ সহকারে শেষ করবে এবং এগুলো খাতায় লিখবে এবং বারে বারে প্র্যাকটিস করার চেষ্টা করবে, তাহলে খুব সহজেই পরীক্ষাতে উত্তর করতে পারবে। ধন্যবাদ সকলকে ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।